रोम रोम भाइयों।
মা, আজকের না এই টক ডালটায় না একটু নুন বেশি হয়ে গেছে।
দেখবো তোর বউ আসুক, কত তোকে ভালো মন্দ রান্না করে খাওয়া সেটা আমিও দেখবো।
মা, আমার জামাটা একটু ধুয়ে দাও না।
দেখবো তোর বউ আসুক, কত তোকে জামা কাপড় ধুয়ে দেয় সেটা আমিও দেখবো।
আচ্ছা মা, তুমি বাবার সঙ্গে সবসময় ঝগড়া করো কেন বলো তো?
জ্বালায় পড়ে করি বাবা, জ্বালায় পড়ে করি। দেখবো তোর বউটা আসুক, তোদের কত প্রেম প্রীতি থাকে সেটা আমিও দেখবো।
ও মা, খাবে চলো, খাওয়ার টাইম হয়ে গেছে। ঠিক আছে, তাহলে আমি একাই খেয়ে নিচ্ছি গিয়ে।
বাহ বাবু বাহ, একবার বললি, একবার বলেই চলে গেলি। দেখবো তোর বউ আসুক, পাশে বসি একদম গেলাস।
আচ্ছা মা, তুমি সবসময় এরকম বউ এলে বউ এলে কেন করো বলো তো?
তর্ক করছিস, তর্ক করছিস তো তুই আমার সাথে? কি গো, তোমার ছেলে আমার সাথে তর্ক করছে। তর্ক করছিস বাবু তুই? তোর বউ আসুক, তারপর তোর বউকেও আমি বলবো তুই আমার সাথে তর্ক করেছিস।